সালাম জানাই যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন। আজ আপনাদের শোনাব আমার হৃদয়ের খুব কাছের কিছু আমার কবুতর দিন নিয়ে এক ছোট্ট গল্প। প্রতিদিন ভোরে যখন সূর্যের আলো এখনও পুরোপুরি ওঠে না, তখনই আমি দোতলার ছাদে উঠে যাই। দরজা খুলতেই আমার প্রিয় কবুতরগুলো দানা খাওয়ার আশায় ডানা ঝাপটায়, যেন আমাকে বলছে, এই যে তুমি এলে, আমরা তোমার অপেক্ষায় ছিলাম। তাদের খাওয়ানোর সময় আমি কখনো ক্লান্ত হই না। ছোট ছোট ঠোঁট দিয়ে দানা কুড়োতে কুড়োতে ওরা যেভাবে আমার দিকে তাকায়, সেটা কোনো মানুষও দিতে পারে না। সেই চোখে থাকে বিশ্বাস, থাকে মায়া, থাকে এক ধরনের বন্ধুত্ব, যা আজকের দিনে মানুষের মধ্যেও কমই দেখা যায়। কখনো দেখি দুটো কবুতর পাশাপাশি বসে আছে, একটা অন্যটার পালক ঠিক করে দিচ্ছে, যেন বুঝিয়ে দিচ্ছে ভালোবাসা শুধু মানুষই বোঝে না, আমরাও বুঝি। আর যখন একটা কবুতর মা তার ফুটফুটে বাচ্চাকে খাবার খাওয়ায়, সেই দৃশ্যটা তো আরও জাদুকরী। মনে হয় এই পৃথিবীর সব বাবা মাই যদি এমনটা করত। কত মায়া, কত যত্ন, কত নিবেদন। এই মুহূর্তগুলো দেখলেই মনে হয় আল্লাহর সৃষ্টি কত অবাক করা, কত সুন্দর। দিনের শেষে যখন আমি ক্লান্ত হয়ে বাসায় ফিরি, তখন ছাদে গিয়ে বসে থাকি ওদের কাছে। ওরা আমার দিকে উড়ে আসে, কেউ কাঁধে বসে, কেউ সামনে দাঁড়িয়ে থাকে। মনে হয় যেন সারাদিনের ক্লান্তি গলে যাচ্ছে। এই ছোট্ট প্রাণগুলো আমাকে প্রতিদিন শেখায়, বিশ্বাস, ভালোবাসা আর শান্তি কখনো দূরে নয়, যদি আপনি সেটা খুঁজে নিতে জানেন। এটাই আমার কবুতরগুলো নিয়ে গল্প। এরা শুধু পাখি নয়, এরা আমার মন ভালো করার ওষুধ, আমার বন্ধু, আমার ভালোবাসার একটা অংশ। যারা কবুতর ভালোবাসেন তাদের জন্য এই গল্প, আর যারা ভালোবাসেন না তারা একবার মন খুলে দেখুন, হয়তো আপনিও একদিন এদের প্রেমে পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।